হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আছি RS Rimon Khan আপনাদের সাথে। রাইট now guys, এখন আমি আছি কলমাকান্দাতে, আর আজকে আমরা কলমাকান্দার বেশ কয়েকটি দর্শনীয় স্থান ঘুরে দেখব। ওকে গাইজ, আপনারা ঢাকা থেকে কিভাবে আসবেন, কোন বাসেই বা আসবেন, সব কিছু খুঁটিনাটি তথ্য দিব আজকের এই ভিডিওতে। So let's go. এবার আমাদের কলমাকান্দা যাত্রাটা শুরু হচ্ছে ঢাকা মহাখালী বাস টার্মিনাল থেকে। তো আমরা যে বাসটাতে করে যাব এটা হলো সালমান পরিবহনের নন এসি একটা বাস, যার ভাড়া পড়বে জনপ্রতি 450 টাকা করে। এখন বাজে হচ্ছে সকাল 9:10, আর আমরা এখন আছি হচ্ছে কলমাকান্দা বাজারে। সর্বপ্রথম সকালে নাস্তাটা করে নিব। তো সকালে নাস্তাটা করে নিলাম ফখরুদ্দিন হোটেল থেকে। আর এখন সর্বপ্রথম আমাদেরকে একটা বাইক রিজার্ভ করতে হবে সারাদিনের জন্য। আর আপনারা যারা ফ্যামিলি বা বন্ধু বান্ধব নিয়ে আসবেন তাদের জন্য সিএনজি বা অটো আছে। আপনারা কলমাকান্দা বাজার থেকে সিএনজি বা অটো নিতে পারবেন সারাদিনের জন্য ভাড়া, সেক্ষেত্রে 1600 থেকে 1700 টাকার মতো লাগতে পারে। আর আমি যেহেতু সিঙ্গেল, এই কারণে হচ্ছে বাইকটা নিলাম সারাদিনের জন্য 1000 টাকা রিজার্ভে। তো এখন আমরা যাব হচ্ছে সর্বপ্রথম পাঁচগাঁও, তো দেখা হচ্ছে ওখানে, let's go. Okay guys, right now আমরা হচ্ছে এই কলমাকান্দা বাজার থেকে সরাসরি চলে যাচ্ছি হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়ে। আর আজকে আমরা সারাদিন ঘুরে দেখবো হচ্ছে কলমাকান্দার এই প্রাকৃতিক সৌন্দর্য। তো চলেন গাইজ, জাস্ট ভিউটা দেখেন, পিছনের ভিউটা দেখেন। আপনাদেরকে ঘুরে দেখাবো এই কলমাকান্দার পাঁচগাঁও নামে একটা জায়গার কি অপরূপ সৌন্দর্য। তো চলেন, ফাইনালি চলে আসলাম হচ্ছে পাঁচগাঁও। আর এই জায়গার সৌন্দর্যটা অপরূপ সৌন্দর্য। জাস্ট আপনাদেরকে যদি একটু পিছনের ভিউটা দেখাই, জাস্ট পিছনের ভিউটা দেখেন কত বেশি সুন্দর। যেদিকে চোখ যাবে সেদিকে হচ্ছে পাহাড় আর পাহাড়, আর এইদিকে হচ্ছে আপনাদের গ্রাম এলাকা পুরোটা, এই যে bangladesh বর্ডারের এই সাইডে। আর পাহাড়গুলো কিন্তু বেশিরভাগ পাহাড় কিন্তু ইন্ডিয়ার সাইডে পড়ছে। আসলাম হচ্ছে পাহাড়ের এই সাইডে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এইসব পানিগুলো হচ্ছে ইন্ডিয়ার। আর এই যে বড় বড় পাহাড়গুলো দেখতে পাচ্ছেন আর কি, bangladesh এর সাইডটা হচ্ছে এই সাইড, আর ওইদিকে হচ্ছে ইন্ডিয়া। আর এই জায়গায় আসলে একটা জিনিসে আফসোস লাগে আপনার, যেমন সুনামগঞ্জ, তারপর সিলেট, দেখবেন যে বেশিরভাগ পাহাড়গুলাই আর কি ইন্ডিয়ার সাইডে পড়ছে। আর এইদিকে দেখেন এই যে মানুষ আর কি গরু বকরি এগুলার আর কি ঘাস টাস ইয়ে করতেছে। এই যে আমরা পাহাড় দেখা শেষ করে চলে আসলাম হচ্ছে চন্দ্রডিঙ্গা ঝর্ণার কাছে। আর এইদিকে ভিউটা দেখেন, পানি যাচ্ছে, এইসব পানি কিন্তু ইন্ডিয়ার পানি। আর ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি নেত্রকোনা জেলা কেন্দ্র থানা থেকে।
নেত্রকোনা জেলা কেন্দ্র থানা থেকে। আর মূলত এটাই হচ্ছে চন্দ্রডিঙ্গা, আর এটাই হচ্ছে সেই আলোচিত বটগাছ। এই জায়গার ভিউটা হচ্ছে অনেক বেশি সুন্দর। আপনারা যারা ফ্যামিলি বা বন্ধু বান্ধব নিয়ে ঢাকার কোনো কোলাহল থেকে আপনারা আসতে চাচ্ছেন যে গ্রামের ফিলটা নেবেন, ঠিক আপনারা এই জায়গায় আসলে, এই পাঁচগাঁওতে আসলে গ্রামের ফিলটা নিতে পারবেন। মূলত এটাই হচ্ছে চন্দ্রডিঙ্গা। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু অনেক মানুষজন আসে, যেহেতু দেশের অবস্থা ভালো না এই কারণে হচ্ছে মানুষজন কম। জাস্ট পিছনের লেখাগুলো দেখলে বুঝতে পারবেন যে এখানে কত হাজার মানুষ বা আসলে লেখালেখি করছে সবাই। পুরা পাহাড়টাই কিন্তু যতদূর উঠা যায় ততদূর কিন্তু মানুষ লেখালেখি করছে। চন্দ্রডিঙ্গা দেখে চলে আসলাম হচ্ছে বড় একটা ঝর্ণার কাছে। আর এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন bangladesh এর সীমান্ত, আর ওই সাইডে হচ্ছে ইন্ডিয়া। আর আমি এখন কিন্তু bangladesh এ আছি, আর ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়া, আর এগুলো হচ্ছে সব ইন্ডিয়ার পানি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বড় ঝর্ণাটার কাছে, আর ভিতরে আর কি ওটা কিন্তু ঝর্ণাটা কিন্তু একেবারেই ইন্ডিয়ার ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিকেট দেওয়া বাঁশ দিয়া, আর ঝর্ণাটা হচ্ছে একবারে ইন্ডিয়ার ভিতরে পড়ে গেছে। পাসপোর্ট ভিসা ছাড়া চলে আসলাম হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। ইন্ডিয়ার ভিতরে যে আপনার ঝর্ণাটা, বড় ঝর্ণাটা, এটাই দেখার জন্য। আর আপনারা এই সাইডে আসলে দেখতে পারবেন আরো বড় বড় পাহাড়, যেদিকে চোখ যাবে সেদিকে হচ্ছে পাহাড় আর পাহাড়। জাস্ট ভিউটা দেখেন। আর একটা কথা না বললে না গাইজ, কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল আর এই জায়গার অবস্থা কিন্তু পুরো একেবারেই খারাপ। দেখেন আমার জুতার অবস্থাটা দেখেন, পুরো অবস্থা খারাপ। আর এই যে ঝর্ণার যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা আপনার ডাইরেক্ট একবারে ইন্ডিয়া গিয়ে ঠেকে গেছে আর কি। আপনার এই ঝর্ণার লাইন নিয়ে কিন্তু আপনারা ইন্ডিয়া যেতে পারবেন। জাস্ট ঝর্ণার সামনের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, এই জায়গার সৌন্দর্যটা অনেক বেশি সুন্দর। এই পাঁচগাঁও জায়গাটার সৌন্দর্যগুলো অনেক বেশি সুন্দর, আপনারা আসলে উপভোগ করতে পারবেন। আমাদের হচ্ছে পাঁচগাঁওটা মোটামুটি ঘোরাঘুরি শেষ। এখন আমরা সরাসরি এখান পাঁচগাঁও থেকে চলে যাব হচ্ছে চিংড়ি মেলায়, যেখানে আর কি পাহাড়ের উপরে চিংড়ি মেলাটা বসে। তো চলেন, আমরা এখন পাঁচগাঁও থেকে সরাসরি চলে যাচ্ছি হচ্ছে চিংড়ি মেলার উদ্দেশ্যে। আর একটা কথা না বললেই না, এই রাস্তার সৌন্দর্যটা কিন্তু অনেক বেশি সুন্দর। এ সাইডে হচ্ছে পাহাড়, এ সাইডে হচ্ছে পাহাড়, আর পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে গেছে হচ্ছে রাস্তাটা। জাস্ট রাস্তার ভিউটা দেখাই আপনাদেরকে। তো চলে আসলাম হচ্ছে পাতলা বন। আমার সামনে যে নদীটা আছে, এই নদীর নাম হচ্ছে পাতলা বন।
বাইক হচ্ছে এখানে রাখছি, নৌকা করে আর কি বাইকটা পার করতে হবে, আমাদেরকে যেতে হবে আর কি ওই সাইডে। আর যদি আপনাদেরকে সামনের ভিউটা দেখাই, ওটা হচ্ছে ইন্ডিয়া, আর এটা একটা নদীর মতো আর কি, এটাতে আর কি বালু টালু তুলে, আর এটা হচ্ছে সন্ন্যাসী পাড়া আর কি বলে। তো আমরা হচ্ছে বাইকটা নিয়ে হচ্ছে ওই সাইডে যাব। পাতলাবন নদী পার হয়ে আমরা চলে যাচ্ছি হচ্ছে চিংড়ি মেলার উদ্দেশ্যে। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে আপনারা অনেক রকমের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন। জাস্ট পিছনের ভিউটা দেখেন, আপনার যেদিকে চোখ যাবে সেদিকে হচ্ছে পাহাড় আর পাহাড়। কি ভিউ দেখেন, কি ভিউ, কোটি টাকার ভিউ। জাস্ট ভিউটা দেখেন। উঠছে ভাইয়া, উঠছে। তো ফাইনালি চলে আসলাম হচ্ছে চিংড়ি মেলায়। আপাতত কিন্তু এই জায়গায় কোনো মেলা হচ্ছে না, এটা আপনার যখন দোল আসে তখনই আর কি মেলাটা শুরু হয়। আর এই যে পিছনে যে ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, মূলত মেলাটা এই জায়গাগুলোতে লাগে। ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, মূলত মানুষজন এসে এই পাহাড়গুলোতে অনেক মজা টজা করে যায়। এই জায়গাগুলোতে বর্তমান হচ্ছে ধান চাষ হচ্ছে আর কি। জাস্ট এই যে পিছনের আশেপাশের ভিউটা দেখেন, ওগুলো হচ্ছে কিন্তু গ্রাম, এখন কিন্তু ধান চাষ হচ্ছে। যখন কিন্তু চিংড়ি মেলাটা শুরু হবে এই সব জায়গাতে আর কি দোকান দিয়ে ভরে যায় আর কি। আর হাজার হাজার মানুষ আসে বাইরের জায়গা থেকে, বাইরের ইয়া থেকে আর কি দেখার জন্য এই চিংড়ি মেলা। জাস্ট পিছনের ভিউটা দেখাই আপনাদেরকে একটু আমি। আর আপনারা যদি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান তাহলে আপনাদেরকে মাস্ট বি কলমাকান্দা আসতেই হবে। আর কলমাকান্দা আসলে আপনারা দেখতে পারবেন চারিদিকে প্রাকৃতিক দৃশ্য। আমরা হচ্ছে চিংড়ি মেলা দেখা শেষ করে আর কি এখন চলে যাব হচ্ছে সাত শহীদের মাজারের উদ্দেশ্যে। যেহেতু এটা মেলার সিজন না, এই কারণে আর কি কিছু দেখাইতে পারলাম না। নেক্সট যদি কখনো আসা হয় তাহলে আপনাদেরকে দেখাইতে পারবো যে মেলাটা যখন হয় হাজার হাজার মানুষের ঢল নামে আর কি এই জায়গাটাতে। তো চলেন যাওয়া যাক সাত শহীদের মাজারের উদ্দেশ্যে। তো ফাইনালি চলে আসলাম হচ্ছে সাত শহীদের মাজারে। এই হচ্ছে আমাদের বীর মুক্তিযোদ্ধাদের কবর, এটা আর কি মাজার নামে আর কি পরিচিতি লাভ করে। এখানেই হচ্ছে সাতজন শহীদ হয়ে আছেন। আর আপনারা যখন সাত শহীদের মাজারের এখানে আসবেন আর চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার এই সাইডে হচ্ছে পাহাড় আর এই সাইডে হচ্ছে একটা নদী। ওই যে ওইদিকে দেখা যাচ্ছে হচ্ছে ইন্ডিয়ার বাজার আর কি, ওই যে ওখানে দেখা যায় তার কাটা। আর এই নদীতে আপনারা দেখতে পারবেন অসংখ্য মানুষ আর কি বালু তুলতেছে নদীর এখানে। আর মাজারটা হচ্ছে ঠিক ওইখানে। আমাদের হচ্ছে সাত শহীদের মাজার মোটামুটি ঘোরাঘুরি শেষ।
আমরা এখন যাব হচ্ছে কলমাকান্দার উদ্দেশ্যে, যেখান থেকে আমরা রওনা দিছিলাম। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর গাইজ একটা কথা না বললেই না, সবাই ভিডিও দেখো, লাইক করো না, কমেন্ট করো না, সবাই প্লিজ লাইক করবা, কমেন্ট করবা, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।